ঢাকাতে আবার এই যে এইগুলোর অর্ডার দিয়েছি, তখন একজন লোকের সাথে কথা হয়েছে, সে হঠাৎ ঠিক কেমনে কেমনে মিলে গেছে, ওই টাইমে আর কি ফোন দিচ্ছে যে ভাই আমার তো এই কাহিনী, এই কাজ করতে হবে। তো এটার কাজ হচ্ছে আপনার এটা দিয়ে নন স্মার্ট টিভি স্মার্ট করা যায়। যেমন হচ্ছে আপনার এলইডি টিভি, এই যে এগুলো এলইডি টিভি, এগুলো আপনার নন স্মার্ট যেটা সেটা স্মার্ট করতে পারবেন। তারপরে আরও কথা হচ্ছে এই যে বাক্স টিভি দেখেন, এই যে বাক্স টিভি, এই বাক্স টিভিগুলোও কিন্তু স্মার্ট করা যায়, এর মধ্যে আপনি ইউটিউব দেখতে পারবেন। হ্যালো বন্ধুরা, আসসালামু আলাইকুম, welcome to my YouTube channel electronics and internet. তো আশা করি সকলেই ভালো আছেন, সো আমিও ভালো আছি। তো আলহামদুলিল্লাহ, আল্লাহর রহমতে গতকালকে কিছু মালের অর্ডার দিয়েছিলাম আমাদের ইন্টারনেট লাইন সংযোগ দেওয়ার জন্য। নতুন করে সব কাস্টমারদের জন্য কিছু মালামাল লাগবে, নতুন লাইন সংযোগ দিলে অবশ্যই কিছু মালামাল লাগবে, সেই মালামালের অর্ডার দিয়েছিলাম। এখানে ফাইবার আনছি, আরও বিভিন্ন জিনিস আনছি। তো এটা হচ্ছে আনার পরে আমরা নামাইলাম এক এক করে। আর আগে মানে প্রথমে আনার পরে হচ্ছে যে ব্যানার আসছিল তাকে ভাড়া দিয়া তাকে বিদায় দিয়ে দিচ্ছি। বিদায় দেওয়ার পরে আমরা একে একে সবগুলো মাল সামানা আমাদের দোকানের ভিতরে ঢুকাইতেছি, কারণ এখন তো দেখতে হবে আমরা কী কী মালের অর্ডার দিচ্ছিলাম, কী কী আসছে। তো আমাদের বানারীপাড়ার ঠিকানা আসছে, আমাদের ঠিকানা হচ্ছে বানারীপাড়া থানা বরিশাল। এই বানারীপাড়াতে আসছে, আমাদের নাম, দোকানের নাম হচ্ছে আজিজ ইলেকট্রনিক্স। তিন কার্টুন মাল আসছে। আর এই দেখেন এই যে প্যাকেট কীভাবে সুন্দর করে করছে, দেখেন একটা বস্তা দিয়ে করছে, আরও একটা বস্তা দিয়ে করা, মানে খুব সুন্দরভাবেই। তো বন্ধুরা আমরা কি কি মাল সামান আনছি এটা আপনাদেরকে ডিটেলস বলে দেই। আমরা প্রথম পর্যায়ে আনছি হচ্ছে তিন কিলো ফাইবার, এইখান থেকে নিচ পর্যন্ত তিন কিলো ফাইবার আছে। এটা হচ্ছে আপনার টু কোরের, আর এগুলো হচ্ছে সব ফোর কোরের। আরও আনছি অনেকগুলো, সেটা হচ্ছে এখানে এস এফ পি, সবাই চিনে থাকবেন, আর যারা না চিনেন তাদেরকে দেখাইয়া দিই। এটা প্যাকেটিং মানে আনবক্সিং এখন করবো না, যখন লাগবে তখন। এই যে এগুলাই হচ্ছে H F S F P. তো যাই হোক, আর আনছি হচ্ছে আমি প্যাসকোট, মোটামুটির মধ্যে ভালো মানের কিছু প্যাসকোট আনছি। আর প্যাসকোটগুলো মোটামুটির মধ্যে ভালো মানের আনার কারণ কি, একেবারে বেশি বাজেটের না, একদম লো বাজেটের না। এটার কারণ হচ্ছে আমরা যেহেতু নিজেরা কাজে ব্যবহার করবো এর জন্য। তারপর আনছি হচ্ছে আমরা জিসি কোম্পানির টিজে, জিসি কোম্পানির টিজে এক ফুটের, এক ফুট মানে টু ফুটের আর কি, এই যে। তারপর হচ্ছে আমরা আনছি হচ্ছে এনবি একশো ছয়, এটা হচ্ছে আপনার ছয় ফুটের, এই দেখেন তিন ফুট, আর এই পাশে হচ্ছে তিন ফুট। তারপরে আনছি হচ্ছে আপনার জিসি কোম্পানির জিসি একশো আট, জিসি একশো আটের আনছি হচ্ছে আপনার এইট ফুট। তারপরে হচ্ছে আরও অনেক কিছু আছে, তার মধ্যে এটা হচ্ছে আপনার একটা স্মার্ট বক্স, যাকে স্মার্ট কার্ড বলে, টিএক্স টেন প্রো, এটা হচ্ছে আপনার এইট জিবি র্যাম। তারপর আনছি হচ্ছে আপনার ডিবিসি কোম্পানির একটা অনু, তারপর আনছি হচ্ছে আপনার একটা টেন্ডার আউটার। এরপরে আনছি হচ্ছে আপনার স্প্লিটার। এখানে মোটামুটি বেশ কিছু স্প্লিটার আছে। আর গ্রাম অঞ্চল তো বিভিন্ন আইটেমের স্প্লিটার লেগে থাকে, বিভিন্ন মানে কালেকশন দেওয়ার জন্য দেখা যায় সিগন্যালগুলো সুন্দরভাবে ভাগ করে নিতে হয়, এর জন্য আর কি বিভিন্ন মডেলের স্প্লিটার লেগে থাকে। তো যাই হোক, মোটামুটি ভালো কিছু মাল সামান আনছি। আর এর মধ্যে বিশেষ কথা হচ্ছে এই যে এই সামান্য এই কয়টা অল্প আনার কারণ কি ভাই, আমরা যখন এই মালগুলোর অর্ডার দিয়েছি ঢাকাতে, আবার এই যে এইগুলোর অর্ডার দিয়েছি, তখন একজন লোকের সাথে কথা হয়েছে, সে হঠাৎ ঠিক কেমনে কেমনে মিলে গেছে ওই টাইমে আর কি ফোন দিছে যে ভাই আমার তো এই কাহিনী, এই কাজ করতে হবে। তো এটার কাজ হচ্ছে আপনার এটা দিয়ে নন স্মার্ট টিভি স্মার্ট করা যায়। যেমন হচ্ছে আপনার এলইডি টিভি, এই যে এগুলো এলইডি টিভি, এগুলো আপনার নন স্মার্ট যেটা সেটা স্মার্ট করতে পারবেন। তারপরে আরও কথা হচ্ছে এই যে বাক্স টিভি, দেখেন এই যে বাক্স টিভি, এই বাক্স টিভিগুলোও কিন্তু স্মার্ট করা যায়, এর মধ্যে আপনি ইউটিউব দেখতে পারবেন। তো এটা হচ্ছে মানে এটা মজার বিষয়, এখন পর্যন্ত কিন্তু সবাই জানে না এই বিষয়টা, তো এটা একটা মজার বিষয়। তো যাই হোক, সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হচ্ছে নেক্সট কোনো ভিডিওতে নতুন কিছু নিয়ে। আজকের ভিডিও পর্যন্তই, আসসালামু আলাইকুম।